তার আগে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। চরপাড়া গ্রাম, ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলাতে সাত নম্বর হাকিমপুর ইউনিয়নে এটা অবস্থিত। আমরা আছি গ্রামের একটি, আমার শিশু কৈশোরে যে গ্রামে বেড়ে ওঠা, যে আলো, যে বায়ুতে, যে পথে, যে রাস্তায়, এই মাটিতে, মাটিকে স্পর্শ করে আসলে বেড়ে ওঠা, সেই মাটিতে ফিরে আসছে অনেকদিন পর। সেই মাটিরই সেই গ্রামে একটি দোকান। তোমার নাম কি বলো,
মোহাম্মদ তামিম বিশ্বাস।
জোরে করে বলো।
মোহাম্মদ তামিম বিশ্বাস।
তো এই যে কোন ক্লাস পড়ো তুমি?
ক্লাস সেভেনে।
ক্লাস সেভেনে পড়ে। বাড়ির পাশে এই যে দোকানটা দিয়ে পাশাপাশি লেখাপড়াও করছে। লেখাপড়ায় তো তোমার রোল নাম্বার কত? এক, তাই দুই।
দুই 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 দুই।
এই যে একটা ভালো স্টুডেন্ট, পাশাপাশি সে কি কাজটা করতেছে, এই যে নিজের আয়ের অর্জনের যে একটি অংশ তার সংসারে দিচ্ছে, সে নিজে পড়ালেখার খরচ চালাচ্ছে। তা আমরা আগামী দিনে আসলে চাই যে এই ধরনের শিশুদের এই শ্রম, শিশু শ্রম যেটা, সেখান থেকে আসলে ফিরিয়ে আনতে গেলে বাংলাদেশে আসলে বিত্তবানদের এগিয়ে আসতে হবে, যাতে আসলে এই ধরনের শিশু শ্রম বা শিশুরা এই ধরনের দোকানের সময় নষ্ট করে পড়ালেখার ব্যাঘাত ঘটে। তা আমরা এটা চাই না। তাই এই গ্রামে, বিশেষ করে এই বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামে এই ধরনের প্রচুর শিশু শ্রম কাজ করছে। অনেকে ঝরে যাচ্ছে, ওর তো আসলে ক্লাসে লেখাপড়া করতেছে, কিন্তু অনেকেই ঝরেও যাচ্ছে। তা আমরা চাই না এই ঝরে যাক। তা তোমার কি আগামী দিনে ব্যবসার পাশাপাশি কি ইচ্ছা বলো? ব্যবসার পাশাপাশি বলো, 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 তুমি বলো।
লেখাপড়া শেষ লেখাপড়া শেষ করে
হ্যাঁ, তোমার কি স্বপ্নটা কি?
লেখাপড়া শেষ করে ভালো মতন দোকানদারি করবো।
দোকানদারি করতে চাই। হতে পারে এই ধরনের আসলে অনেকেই দোকানদারি করতে চায়। তাই এরকম একটি দোকান যদি, এই তুমি, এই বাচ্চাটা তুমি আসো তো, তুমি সামনে আসো।
যা যা।
আচ্ছা, ওর একটু কথা শুনি। তোমার যদি এরকম দোকান থাকতো, তুমি দোকানের পাশাপাশি আর কি করতে? দাও ধরো, বলো, ধরে বলো। দোকান করে
দোকান করে লেখাপড়া শিখে তারপর দোকানদারি করতাম।
লেখাপড়া শিখে তারপরে দোকানদারি করতে। অর্থাৎ তুমি দোকানদারির বাইরে আর যেতে পারতেছো না। যাও, গুড। এই ধরনের চিন্তা ভাবনা দুইজন মানুষ যে প্রকাশ করলো, এটা বুঝতে পারছেন যে আমরা কতটা সচেতন এই শিশুদের নিয়ে। তারা দোকানদার হবে, ব্যবসা করবে দোকানদারি শিখে, কিন্তু এই ছেলেমেয়েরা লেখাপড়া শেষ করতে চায়, শেষ করেও দোকানদারি যদি করতে পারে, সেটা আসলেই সুন্দর একটি দোকান তার গড়ে উঠবে।
হতে পারে ভবিষ্যতেও লেখাপড়া শেষ করার পর চিন্তা ভাবনা হয়তো পরিবর্তন হতে পারে। তা আমি মনে করি যে শুধু দোকানদারির মধ্যে সে থেমে থাকবে না, ভালো করে লেখাপড়া করবে এবং ভবিষ্যতে লেখাপড়া শেখার পরে সে সচেতন নাগরিক হয়ে উঠবে এবং সে আগামী দিনে দেশের কাজে, বিশেষ করে দেশপ্রেমিক হিসেবে সরকারি চাকরি হোক বেসরকারি চাকরি হোক বা এই যে যে দোকান করছে সেই জায়গাটাই আসলে সে করবে। তবে আমি বিশ্বাস করি এই গ্রামের আরো ছেলে মেয়েদেরকে একটু দেখো, পিছনে বসে আছে, সবাইকে দেখো, হ্যাঁ সবাইকে দেখো, হ্যাঁ দেখো দেখো, এই দোকানকে ঘিরে এখানে যে সমস্ত ছেলেমেয়েরা বসে আছে, বিশেষ করে আমার কাকির মুখটা একটু দেখায় দাও, আমার খুব মনে পড়ে। হ্যাঁ হ্যাঁ কাকি একটু, ও কি হয় আপনার?
আমার নাতি ছেলে।
নাতি ছেলে। তো নাতি ছেলের দোকানে আসছেন, আমার আবার সম্পর্কে কাকি হয়। তে এই যে সবকিছু মিলে আমরা দেখলাম যে ওই যে ওর একটু ধরো তো, ও দেখো কি মোটা, আমি তো অবাক হয়ে যাচ্ছি। এই মোটা মানুষ এখন তুমি কি করতে চাও ওর কাছে শোনো, লেখাপড়া শিখে কি করবা?
পাগল,
কি আসলেই?
পাগল আসলে।
আচ্ছা ওর দিকে একটু ভালো করে দেখো তো আরেকবার, ও কেমন মানুষজন বলছে পাগল, তা কি করে হয়? তুমি একটু হাসো, হাসি দাও, জোরে করে হাসি দাও।
ও কাছে গেছে পাগল করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শব্দ হয় না। তা যাই হোক, পিছনে আরেকটা পিচ্ছি দেখো, এর মুখের দিকে একটু ধরো তো। এই শোনো, তুমি একটু বলো, তুমি কি করতে চাও?
বড় কি হতে চাও?
কি লাঠি হাতে নেই ওর?
সন্ত্রাস।
ও কি মারামারি? তো যাই হোক, আমরা যেটা আসলে এই বাস্তব চিত্র কিছুটা আসলে মনিটরিং করলাম, বা এখন এটা গবেষণায় কাজে লাগবে আগামী দিনে যারা গবেষণা করতে চায়, এই চিলড্রেন বিশেষ করে শিশুদের নিয়ে যারা গবেষণা করতে চায়, প্রত্যন্ত অঞ্চলে প্রচুর ছেলেমেয়েরা স্কুল থেকে এই যে সচেতনতার অভাবে হোক যে কোনোভাবে হোক ঝরে যাচ্ছে। আমরা চাই না কোনো ছেলে মেয়ে স্কুল থেকে ঝরে পড়ুক। আমরা চাই আগামী দিনে দেশের সন্তান তারা প্রকৃতভাবে ভালো মানুষ হয়ে এবং নাগরিক হয়ে দেশের জন্য আসলে তারা কাজ করবে, এটাই আমাদের চাওয়া পাওয়া। তা আমরা ধন্যবাদ জানাচ্ছি। তো এবার আমরা চায়ের দোকানদারের চা বানানোর একটু কায়দা ওর উপরই করবো। চা কি কি বানাবে বানাচ্ছে দেখাই।